এর প্রথম দিন যেন সব কিছু একটু উল্টোপাল্টাই হয়ে যায় আমার। তো একদিন গেলেই তো আবার সব কিছু আবার ব্যালেন্স হয়ে যায়। তো রাধে রাধে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল পড়িয়ে চলে এসেছি, আর এসে গোপালের জন্য দুধ গরম করে নিলাম ভোগ লাগাবো বলে। তো হয়েছেটা কি যে এতটাই মানে শনি রবিবার যখন আমি টিউশনে ছুটি থাকে তো দুদিনে এত আলস্য করি যে সোমবার দিন মনে হয় যেন এটা করতে ভুলে যাচ্ছে, ওটা করতে ভুলে যাচ্ছে, সব উল্টো পাল্টা হয়ে যায়। যেই সোমবারটা হয়ে গেল ব্যাস আবার সেই রুটিন ওয়াইজ সব কিছু চলতে শুরু করে। তো তারপরে কথা না বাড়িয়ে আমি দেখো তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো চাপিয়ে দিলাম। আজকে একটা গোপলু সোনা চলে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করছি, আর বেশি কিছু করলাম না। 12টার মধ্যে ভোগটা লাগিয়ে দিতে হবে, আর একটু কাচাকুচিও করবো, অনেক কাজও আছে, তো ওই জন্য দেরি না করে রান্নাটা বসিয়ে দিয়েছি। পটল আলু দিয়ে রসা করব। তো এদিকে আবার এই যে গোবলু সোনা, এই যে হলুদ গোবলু সোনাটা চলে যাবে আজকে, তো ওই জন্য তাড়াতাড়ি করে করছি যাতে ওকে সেবাটা দিয়ে তারপর পাঠাতে পারি। তো তারপরে দেখো এদিকে আমি পটল আলুর রসা করছি আজকে। তো পটল আলুটা একদম ভাজা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে, আর এদিকে ওর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে এই যে হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে কষিয়ে তারপরে আমি জল দেবো। তো আজকে রান্না বান্না বেশি কিছু ছিল না, শুধু পটল আলু দিয়ে রসা করেছি আর একটা বেগুন ভেজেছি। আর অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, বেগুনই করবো বলে ভেবেছিলাম, তো একটা প্যাকেটে ইয়ে ছিল মিলের আটা, তো আমি বুঝতে পারিনি যে ওটা বেসন না ওটা ময়দা মানে আটা। তো যাই হোক, তারপরে যখন বুঝতে পারলাম তখন অনেক দেরি হয়ে গেছে। ততক্ষণ আমার রান্নাবান্না সব কমপ্লিট। ভাবলাম যে গরম গরম গোপালকে ভেজে দেবো, ব্যাস কী করবো আর। তারপরে আমি ভাবলাম যে তাহলে একটা বেগুন ভেজে গোপালকে সেবা দিয়ে দিই। তো একটা পাতলা করে একটা বেগুন বানিয়ে আর গোপালকে সেবা দিয়ে দিয়েছি। যেহেতু বেগুনটা বেশিরভাগটাই কেটে ওই তোমার আমান্য করে ওই ভাজা বেগুনি করার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখি সন্ধ্যাবেলা যদি একটু বেগুনি করে দেওয়া যায় গোপালকে, তাই জন্য রেখে দিলাম। আর এদিকে দেখো আমার রসাটা তোমাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে, একটু মিডিয়াম একটু ঝোলটা রাখবো, রেখে তারপরে আমি গোপালে ভোগ লাগাবো। আর আজকে ভোগ টোগ লাগিয়ে তারপর ভাবছি কাচাকুচি করবো। তো তারপরে দেখো এদিকে মানে ঝোল হতে নিচে আসলাম, এদিকে সবজিওয়ালা এসছে। তো ভাবলাম যে একটু সবজি নিয়ে নেওয়া যাক, তো কী কী সবজি নেবো দেখা যাক। তো আগে এই কাকুটা রিক্সা নিয়ে আসতো, এখন দেখো টোটোয় করে সবজি বিক্রি করতে আসে। তো দেখতেও বেশ ভালোই লাগছিলো। তো তারপরে দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, অনেক কিছুই রয়েছে। তো মা একটু কুমড়ো নিল আর একটু শাক নিল আর পটল। তারপরে আমি ঘরে চলে আসলাম, এসে আগে গোপালকে ভোগটা লাগিয়ে দিলাম। আর ভোগটা লাগিয়ে নিজেও সেবা করে নিয়েছি, কারণ সেবা না করলে আমার ওদিকে আমার কাচাকুচি করতে অনেক দেরি হয়ে যাবে। অনেক কাচার আছে বিয়েবাড়ির, এখনও অর্ধেক জিনিস কাচা হয়নি জানো। তো কী করবো, তাই জন্য আমি দেরি না করে চলে গেলাম কাচাকুচি করার জন্য। আর এদিকে গোপাল সোনাকে দর্শন করে দিলাম। আজকে ও গবলু সোনা চলে যাবে, তাই দুঃখ লাগছে। তো কিছু করার নেই, ওর মালিক আসছে ওকে নিতে, তো যেতেই হবে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে এই যে কত কাচাকুচি করে নিয়েছি, দেখো পুরো বাড়ি ভর্তি কাঁচা। ওইদিকে একটা প্যান মেলেছি, জায়গা নেই, কালকে ছাদে মেলবো, অনেকটা বেলা হয়ে গেছে কাচাকুচি করতে করতে, তাই জন্য আমি আর ভাবলাম যে ছাদে দিয়ে আর কোনো কাজ নেই, যেটুকুনি হয়েছে এখানেই থাক। আর তারপরে এটা ছিল রাতের ভোগ দর্শন, কালকের রাতের ভোগ ছিল এটা। তোমাদেরকে এখন থেকে আগের দিনের রাতের ভোগটা দর্শন করে দেবো। আর এইভাবে ভিডিওটা আজকে শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি।